আসসালামু আলাইকুম। আমাদের বাগানের সাগর কলা যদি কেউ পাইকারি নিতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। সাগর কলার মোটামুটি একটু দাম কম আছে, বাবার বাজার অনুপাতে একটু বেশি, কারণ ঝড় বৃষ্টি বানার দেখেই কলাগুলার বেচাকেনির ডিমান্ড বাড়ে। আপনারা যদি কেউ পাইকারি নিতে চান, আমার এই ভিডিওতে A to Z সব পাবেন। কলা, আনারস, লেবু তিনোটাই দিচ্ছি আজকের ভিডিওতে। এটা বাগান থেকে সরাসরি নিতে পারবেন। আমার মোবাইল নম্বর 01917842618। আপনারা যদি কেউ সরাসরি বাগান থেকে নিতে চান, নিতে পারবেন। আর বাজারের মূল কাহিনিটা এটা আমিও আজকে ভিডিওতে তুলে ধরলাম। আপনারা দেখতে পারবেন আসলে বাজারে কি অবস্থা, কি কারণে বাজারের দাম কম, ছোট থেকে বড়, বড় থেকে ছোট, একই সেম ক্যাটাগরি শুরু হয়। দেখা যায় সব। এই দেখেন কতগুলো পাতা দিয়ে শুরু হয়েছে। আপনারা সামনে কিছু কলার পাতা দেখতে পাচ্ছেন। এই যে লেবু, লেবুগুলো মূলত আমাদের রাজাবাড়ি, মুক্তাগাছা, ময়মনসিংহ রাজাবাড়ি বাজারে পাবেন। বস্তা চুক্তি, একটা বস্তার ভিতরে 1000 থেকে 2000 পর্যন্ত লেবু আটে। কেজি আটে 110 কেজি থেকে 120 কেজি পর্যন্ত। আপনারা যারা লেবুর ব্যবসা করতে চাচ্ছেন, সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন, লেবু সংগ্রহ করতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি লেবু নিতে পারবেন। কারণ এখান থেকে যে লেবুটা উৎপাদন হয় একদম টাটকা, প্রতিদিনের লেবু প্রতিদিন ভাঙা হয়। আপনারা সরাসরি বাগান থেকে বা বাজার থেকে সংগ্রহ করতে পারবেন। এটা হলো আনারসের বাগান, জলডুঙ্গি আনারস। সর্বনিম্ন হাফ কেজি, উপরে 1.5 কেজি পর্যন্ত আছে। আপনারা যদি কেউ বাগান থেকে সরাসরি আনারস কিনতে চান, কিনতে পারবেন, কিন্তু যোগাযোগ করতে হবে আগের দিন, কারণ সময়ের ব্যবধান যদি আপনি এসে ঘুরে যান। আশা করি বাজার থেকে বাগানের দাম অনেক কম। ওই দুটো ব্যাপারে দেখতে পাচ্ছেন, তারা সরাসরি বাগান থেকে আনারস কাটতেছে। সেজন্য বলবো ভাই, আপনি আনারস, কলা বা লেবু যেটাই ব্যবসা শুরু করেন না কেন, অনেক লাভজনক ব্যবসা। সেজন্য বলবো ভাই, আপনারা ব্যবসা বাণিজ্য যেদিকেই করেন না কেন, উত্তরবঙ্গে কেজি ভাও বিক্রি করে, টাঙ্গাইলে কেজি ভাও বিক্রি করে, ঢাকার ওদিকে পিস ভাও বিক্রি করে। আপনারা মূলত দেখতে পারবেন কোন ক্যাটাগরি মালগুলো আপনাদের ওদিকে বিক্রি হয়, ওই ক্যাটাগরি মালগুলো আমাদের এখান থেকে কিনে কিনে নেওয়া লাগবো। A grade, B grade, C grade, তিন গ্রেড। আমাদের এদিকে গ্রামের আবহাওয়া অনেক ভালো। এই যে আনারস বাগানে আনারস কাটা হচ্ছে, এটা একটু পরে গাড়ি করা হবে। সেজন্য বলবো ভাই, আপনারা যেখান থেকেই যাই কিছু সংগ্রহ করেন না কেন, বাগান থেকে করবেন। ধন্যবাদ।